প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একান্তই আমার অনলাইন ব্যাচের প্রাইভেট শিক্ষার্থীদের জন্য। আজকের ভিডিওটি করার উদ্দেশ্যই ছিল আমার কম্পিউটারের কিছু ডিভাইসে সমস্যা থাকার কারণে। শিক্ষার্থীবৃন্দরা, আজ আমি আপনাদেরকে শেখাবো হাফ অ্যাডার। এই ভিডিওটার মাধ্যমে আপনারা একদম সুন্দরভাবে হাফ অ্যাডার এর কনসেপ্ট ক্লিয়ার করতে পারবেন। হাফ অ্যাডার, যাকে আমরা বলে থাকি অর্ধবর্তনীর যোগ। এই অর্ধবর্তনীর যোগ এটা শেখার আগে আমাদের বাইনারি যোগটা শিখতে হবে, কারণ হাফ অ্যাডার একে বলা হয় বাইনারি যোগের বর্তনী। হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার এই দুটাকে বলা হয় বাইনারি যোগের বর্তনী। এখন আমরা করি বুলিয়ান বীজগণিত। তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশে এটা করা হয় সম্পূর্ণ বুলিয়ান বীজগণিত। এই বুলিয়ান বীজগণিতের যোগের যে নিয়মটা আমরা জানি সেটা হলো, আপনারাও যেটা জানেন, 1 + 1 = 1, 1 + 0 = 1, 0 + 1 = 1, 0 + 0 = 1। এই যোগের পদ্ধতিটা হলো বুলিয়ান বীজগণিতের। এখন পুরো বুলিয়ান বীজগণিত পার্টের ভেতরে একমাত্র বাইনারি যোগ ব্যবহার করা হবে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারে, অন্য কোথাও না। যদি বলা হয় বাইনারি যোগের বর্তনী ব্যাখ্যা করো, মনে রাখবেন হাফ অ্যাডার নয়তো ফুল অ্যাডার। হাফ অ্যাডারই বেশি উত্তরটা হাফ অ্যাডার। কি বলে যদি বলেন বাইনারি যোগের বর্তনী ব্যাখ্যা করেন, তাহলে আপনারা কোনটা ব্যাখ্যা করবেন? হাফ অ্যাডার ব্যাখ্যা করবেন, অন্য কোনো কিছু না। কারণ বাইনারি যোগের বর্তনী হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারেতেই হয়, অন্য কোথাও হয় না। এই কনসেপ্টটা ক্লিয়ার রাখবেন এবং বারবার বলার চেষ্টা করবেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এবার আমি বাইনারি যোগ শেখাবো। হাফ অ্যাডার শেখানোর আগে আমি আপনাদের বাইনারি যোগ, এক কথায় যোগের কনসেপ্ট ক্লিয়ার করব। মনে রাখেন, আমরা কোনো শর্টকাট ওয়েতে শিখব না। শর্টকাট ওয়ে আমাদের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর পন্থা। আমরা ছোট ক্লাস থেকেই এই পর্যন্ত যোগ শিখে আসছি, কিন্তু সেই যোগ শিখানোর পদ্ধতিটা হলো শর্টকাট পদ্ধতি। কিন্তু আমরা এটাকে আজ বেসিকলি এবং কোনো শর্টকাট ওয়েতে না, পারফেক্ট ওয়েতে শিখে নিব। দেখেন শিক্ষার্থীবৃন্দরা, আমরা 2 7 প্লাস 6। আচ্ছা, এটা আমরা দশমিকের যোগ দিয়ে শিখব। আমরা দশমিকের যোগ দিয়ে শিখব কিভাবে যোগটা করি। দেখেন এখানে 27 প্লাস 6, এটা ডেসিমাল সংখ্যা। ডেসিমাল সংখ্যা কোনটা? আমরা সচরাচর যে সংখ্যা ব্যবহার করে আসছি। দেখেন আমরা যোগ করি কিভাবে, 6 আর 7 কত হয়? 13। 13-র 3। আমাদের বলার ওয়েটা হচ্ছে 13-র 3, হাতে থাকে 1। আচ্ছা, 13-র 3 হাতে থাকে 1, এটা একটা শর্টকাট পদ্ধতি। আমরা এই পদ্ধতি অবলম্বন করলে আর বাইনারি যোগ শিখতে পারবো না। দেখেন আমি সম্পূর্ণ মানে কোনো শর্টকাট ওয়েতে না শিখিয়ে পূর্ণভাবে শেখাচ্ছি। এটা ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 10। নিয়মটা হচ্ছে দুটি সংখ্যার যোগফল যদি 10 হয় তাহলে বসবে 0, হাতে থাকবে আমার 1। দুঃখিত, হ্যাঁ, দুটি সংখ্যার যোগফল যদি 10 হয় তাহলে বসবে 0, হাতে আমার 1। নিয়মটা হচ্ছে যদি বেইজের সমান হয়, যদি বেইজের সমান হয় তাহলে বসবে 0, হাতে এবং 1। যদি বেইজের বেশি আসে, যদি বেইজের বেশি আসে, নিয়মটা হলো যত বেশি তত বসবে, হাতে থাকবে 1। যদি বেইজের থেকে কম আসে তাহলে যা আসে তাই বসবে। শিক্ষার্থীবৃন্দ, 7 এবং 6 যোগ করলে আসে 13। এখন বলেন আমাদের বেজ 10, 10-এর থেকে বেশি আসছে না কম আসছে? বেশি আসছে, কিন্তু কত বেশি আসছে? 10, 11, 12, 13, 3 বেশি আসছে। তাহলে আমার এখানে বসবে 3। নিয়মটা হলো কি বললাম, দুটি সংখ্যার যোগফল যদি 10-এর থেকে বেশি আসে, যত বেশি তত বসবে, হাতে থাকবে আমার 1। তাহলে এখানে আসলো 13, 10-এর থেকে 3 বেশি, 10-এর থেকে 3 বেশি, এই কারণে জায়গায় 3 বসাইলাম, হাতে আছে আমার 1। সেই একটা পিছনের সংখ্যার সাথে যোগ করব, তাহলে এপাশে হাতের 1, যদি 2-এর আর 1 যদি 3 হয় তাহলে আমাদের নিয়ম অনুযায়ী 3 বসবে। নিয়মটা ছিল এখানে যদি দুইটি সংখ্যার যোগফল বেইজের থেকে কম আসে, যা আসে তাই বসবে, হাতে কিছু থাকবে না। সেক্ষেত্রে দেখেন 2-এর 1 3, আমার বেজ 10, 10-এর থেকে কম আসছে, যা আসছে তাই বসছে। এটাই যোগের নিয়ম। আশাবাদী বুঝতে পারছেন শিক্ষার্থীবৃন্দরা। আমি দশমিক যোগ দিয়ে আপনাদের শুধু শিখেই নিলাম, কিন্তু আমরা যোগ করব মূলত বাইনারির। এবার বাইনারির বেস কত আপনারা বলেন? 2। বাইনারি বেস কত বলেন? 2। এবার যদি আমি বাইনারির যোগ শিখাই সেক্ষেত্রে দেখেন এটা হচ্ছে বাইনারির যোগ। এই বাইনারির যোগে বাইনারি বেস কত? 2। দেখেন এই দশমিকের নিয়ম অনুযায়ী দুইটি সংখ্যার যোগফল যদি 10 আসে তাহলে বসবে 0, হাতে আমার 1। কারণ কি? দশমিকের বেস 10। এবার যোগ করব বাইনারির যোগ। বাইনারি বেস কত বলেন? 2। দুটি সংখ্যার যোগফল যদি 2 হয় তাহলে বসবে 0, দুটি সংখ্যার যোগফল যদি 2 হয় তাহলে বসবে 0, হাতে থাকবে আমার 1। যদি 2-এর থেকে বেশি হয় তবে যত বেশি তত বসবে, হাতে থাকবে আমার 1। যদি 2-এর থেকে কম হয় যা হয় তাই বসবে। ওকে, আমাদের দেখি 1 1 যোগ করলে কত আসে বলেন? 2। দুটি সংখ্যার যোগফল 2 আসলে বসবে কত? 0। হাতে আছে কত আমার? 1। সেই 1 আমি ওই উপরে পরের সংখ্যার সাথে যোগ করব। দেখেন 1 1 1, ওই হাতের 1 সহকারে এখানে যোগ করলে আসে 3, 2-এর থেকে বেশি, কিন্তু কত বেশি? 1 বেশি। সেক্ষেত্রে আমাদের এখানে 1 বসবে, হাতে থাকবে আমাদের 1। সেই 1 কোথায় বসাবো? এই পাশে। 1 1 যোগ করলে আসছে 2, দুটি সংখ্যার যোগফল যদি 2 হয় তাহলে বলেন কত বসবে? 0। হাতে থাকবে আমার কত? 1। এই পাশে কোনো সংখ্যা এখন আর নাই, এই হাতে থাকে 1 আমি বসাই দিব। এইটার যোগফল হচ্ছে 1 0 1 0। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যদি আপনাদের বাইনারির যোগটা বুঝাইতে পারি তাহলে আমি নিশ্চিত আমি আপনাদেরকে হাফ অ্যাডার শেখাতে পারবো। মনে রাখবেন, হাফ অ্যাডারে এটাকে বলা হয় বাইনারি যোগের বর্তনী। হাফ অ্যাডারকে বলা হয় বাইনারি যোগের বর্তনী। আচ্ছা, এবার আমি হাফ অ্যাডারে চলে যাব। শিক্ষার্থীবৃন্দ, হাফ অ্যাডার এটাকে আমরা বলে থাকি অর্ধবর্তনীর যোগ। হাফ অ্যাডার এটাকে বলা হয় অর্ধবর্তনীর যোগ। হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। ফুল অ্যাডারকে বলা হয় পূর্ণবর্তনীর যোগ। আবার বললাম, হাফ অ্যাডারকে বলা হয় অর্ধবর্তনীর যোগ, ফুল অ্যাডার এটাকে বলা হয় পূর্ণবর্তনীর যোগ। এবার পার্থক্যটা কোথায় দেখেন, আমি আপনাদেরকে একটু আগে বাইনারির যোগ শিখিয়েছি, একটু দেখেন 1 1 1 1। দেখেন এবার এটা যদি আমি যোগ করি 1 1 যোগ করলে, যেহেতু বাইনারির যোগ, 1 1 যোগ করলে 2 বসবে 0, হাতে আছে আমার 1। এখানে দুইটা ইনপুট, এই দুইটা থেকে 1 1 যোগ করলে তো যোগফল 0, হাতে থাকে আমার 1, সেই একটা এখানে বসাইছি। শিক্ষার্থীবৃন্দ, এই অনটাকে বলা হয় CI, carry bit, carry input. এই ইনপুটটাকে বলা হয় ক্যারি ইনপুট। এই লাইনে এই ক্যারি ইনপুট সহ, এই ক্যারি ইনপুট সহ মোট ইনপুট দাঁড়ায় তিনটি, মোট ইনপুট দাঁড়ায় তিনটি। এটাকে বলা হয় ফুল অ্যাডার আর এটাকে বলা হয় হাফ অ্যাডার।
হাফ অ্যাডার মনে রাখবেন, হাফ অ্যাডার দুইটি সংখ্যা যোগ করতে পারে, হাফ অ্যাডার দুইটি সংখ্যা যোগ করতে পারে, ফুল অ্যাডার ক্যারি সহ মোট তিনটে ইনপুট যোগ করতে পারে। আবার বললাম, হাফ অ্যাডার মাত্র দুইটি ইনপুট যোগ করতে পারে, ক্যারি থাকলে একে বের করে রাখে, ক্যারি থাকলে একে বের করে রাখে। ফুল অ্যাডার সেই ক্যারি সেটাকে সঙ্গে নিয়ে মানে একসাথে যোগ করে তিনটে ইনপুট যোগ করতে পারে ফুল অ্যাডার। হাফ অ্যাডার তিনটি ইনপুট যোগ করতে পারে না, হাফ অ্যাডার পারে মাত্র দুইটি। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যদি বুঝতে পারেন তাহলে আমি সার্থক। এবার আমি এটার বেসিকলি সার্কিট বা ডায়াগ্রাম দিয়ে বোঝাচ্ছি। দেখেন, এই হাফ অ্যাডারের ডায়াগ্রাম পরীক্ষায় আসবে এই ডায়াগ্রাম দিয়ে। শিক্ষার্থীবৃন্দ ভালো মতো দেখে নিন, এই ডায়াগ্রামের এই জায়গায় ইনপুট থাকবে, এভাবে দেওয়া থাকে, এপাশে ইনপুট, এই পাশে দেওয়া থাকবে আউটপুট। মনে রাখবেন, হাফ অ্যাডারে ইনপুট দুইটা, আউটপুটও দুইটা। আবার বললাম, হাফ অ্যাডারে ইনপুট দুইটা, আউটপুট দুইটা। কিভাবে বুঝলেন? এই কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বাইনারি যোগ শিখাইছি। আচ্ছা, বাইনারি যোগে যখন ইনপুট দুইটা থাকে, ওই দুইটা সংখ্যার আমাদের আউটপুট কি দাঁড়িয়েছিল? একটা যোগফল আর একটা হাতে থাকা সংখ্যা, যাকে আমরা বলে থাকি ক্যারি। আবার বললাম, আমরা যখন ইনপুট অন অন যোগ করি, এই যেটার যোগফল কি দাঁড়াইছে? যোগফল গিয়ে দাঁড়াইছে একটা যোগফল আর একটা দাঁড়াইছে হাতে থাকা সংখ্যা মানে ক্যারি। তার মানে এটার আউটপুট দুইটা, সেটা ইনপুট আমরা এ বি যাই নেই নেই, কিন্তু আউটপুট দাঁড়াবে সাম এবং ক্যারি। শিক্ষার্থীবৃন্দ, আশাবাদী বুঝতে পারছি। আপনারা এই যে ডায়াগ্রাম দিয়ে যেগুলো শিখছেন, মোট ডায়াগ্রাম হয় চারটার, সেটা হচ্ছে encoder, decoder, half adder, full adder. Half adder, encoder, decoder, এই হাফ অ্যাডার ফুল অ্যাডারের সাথে কখনোই মিলবে না এবং কখনোই ঘাবড়ানোর কোনো অপশন নাই, কারণ হাফ অ্যাডার হচ্ছে এনকোডার ডিকোডার, এটা যদি ইনপুট হয় দুইটি, আউটপুট হবে চারটি, যদি ইনপুট হয় তিনটি, আউটপুট হবে আটটি। কিন্তু এখানে এনকোডার ডিকোডার আমি বোঝাতে চাচ্ছি না, এখানে বলছে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। আসলে এই ভিডিওটা শুধু হাফ অ্যাডার জন্য করব। হাফ অ্যাডারে ইনপুট দুইটা, আউটপুটও দুইটা। আবার বললাম, হাফ অ্যাডারে ইনপুট দুইটা, আউটপুটও দুইটা। এই হাফ অ্যাডারে ইনপুট এবং আউটপুট নিয়ে এখন আমি আঁকবো সত্যক সারণী। সত্যক সারণী কিসের উপর হয়? ইনপুটের উপর হয়। ইনপুট কিভাবে বুঝলাম? এই যে এই দুইটাকে আমরা বলে থাকি ইনপুট। সত্যক সারণীর ঘর নির্ণয়ের সূত্র আমরা জেনে থাকি 2 to the power n। N মানে কি? ইনপুট সংখ্যা। এখানে ইনপুট কয়টা? দুইটা। তার মানে 2 to the power 2 equal 4। এইটার সত্যক সারণী আঁকতে গেলে আমার মোট চারটা রো করার প্রয়োজন হবে, মাত্র চারটা রো করার প্রয়োজন হবে। মনে রাখবেন, এর থেকে অতিরিক্ত দুইটা অথবা একটা বেশি দিবেন, কারণ নাম লেখার জন্য। দেখেন শিক্ষার্থীবৃন্দ, আমি সত্যক সারণী এঁকে নিচ্ছি।
দেখেন এই দুইটা ঘর নিলাম ইনপুটের জন্য, এই দুইটা ঘর নিলাম ইনপুটের জন্য। এবার এই ইনপুট ঘরে আমরা বসাবো বাইনারি মান 0 1 0 1 0 0 1 1। যারা মোটামুটি সত্যক সারণী শিখেছেন তারা ইনপুটের বাইনারি মান বসানোর নিয়মটা অথবা অবশ্যই জানেন। সেই ক্ষেত্রে আমি ওই নিয়মটা শিখাইলাম না, এটা পিছনের ক্লাসে, যারা পিছনের ক্লাস করেন নাই তারা যে কোনোভাবেই আমার সাথে যোগাযোগ করে করে নেবেন। এবার দেখেন এটা হচ্ছে ইনপুট এবি, আউটপুটটা হচ্ছে সাম এবং ক্যারি, আউটপুটটা হচ্ছে সাম এবং ক্যারি, SUM সাম এবং ক্যারি, CARRY, output হচ্ছে সাম এবং ক্যারি, মানে যোগফল এবং হাতে থাকা সংখ্যা। শিক্ষার্থীবৃন্দ দেখেন 0 0 যোগ করলে যোগফল 0, হাতে কিছুই থাকে না 0, 0 1 যোগ করলে 1, হাতে কিছুই থাকে না সেক্ষেত্রেও 0, 1 0 যোগ করলে 1, হাতে কিছুই থাকে না সেক্ষেত্রেও 0, 1 1 1 1 যোগ করলে যোগফল থাকে 0, ক্যারি হচ্ছে 1। কিভাবে বুঝলাম? আমরা জানি এক এক যোগ করলে যোগফল হয় 2, যেহেতু আমরা যোগ করছি এটা বাইনারির যোগ, তার মানে কি এক দুইটি সংখ্যার যোগফল যদি 2 হয় তাহলে যোগফল হয় 0, হাতে থাকে আমার 1। এটা বাইনারির যোগ থেকে আমরা শিখে আসছি, যদি ভুলে যান আবার বাইনারি যোগটা ফলো করেন শিখে যাবেন। শিক্ষার্থীবৃন্দ আমি এই হাফ অ্যাডারের সত্যক সারণী রেখেছি, এই হাফ অ্যাডারের সত্যক সারণী দিয়ে এবার আমি মান বের করবো একটা সমীকরণ, সমীকরণের মান বের করে এটা দিয়ে আঁকবো সার্কিট। দেখতে থাকেন আমাদের এখানে আউটপুট দুইটা, এই যে সাম এবং ক্যারি, এই সত্যক সারণীটার আউটপুট দুইটা, এখানেও তো লিখে দিয়েছি যেটা সাম এবং ক্যারি, এই সাম এবং ক্যারির এই যে মান দুইটা আছে এই মান দুইটা দ্বারা আমরা বের করব এর সমীকরণ। শিক্ষার্থীবৃন্দ সমীকরণ প্রথমে আমি সামের বের করছি, সাম SUM সাম, এই সামের সমীকরণটা আমি সমীকরণ বের করা আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, তবু এখন বলছি যেখানে 1 সেখানে উত্তর, জিরোতে কোনো উত্তর নাই। কি বলছে বলেন? যেখানে 1 সেখানে উত্তর, জিরোতে কোনো উত্তর নাই। এবারে এই দেখেন প্রথম অন, মনে রাখেন এই অনটা আসলো কোন ইনপুট দ্বারা, এই অন আসলো এই প্রথম এবির যে এই ইনপুট দুইটা রয়েছে সেই ইনপুট দ্বারা। মনে রাখবেন শিক্ষার্থী বন্ধু, যেই ইনপুটের ভিতরে আছে 0 তার সাথে নট বলবেন, মানে এতে যদি হয় 0 বলবেন এ নট, এতে যদি হয় অন তার মানে বলবেন এ। শিক্ষার্থীবৃন্দ এই অনটা আসছে এই দুইটা অন থেকে, এই দুইটা ইনপুট থেকে, এই প্রথম ইনপুট এ, এতে আছে 0 তার মানে এখানে হবে এ নট, এবং বিতে আছে 1 তার মানে এখানে হবে বি, এ not be. এদের ভিতরে পারস্পরিক সম্পর্ক হয় গুণের। যদি এবার আউটপুট দিয়ে আমরা নিচে নামি, যদি আউটপুট থেকে নিচে নামি তাহলে যোগ মানে কাজটা হয় প্লাসের, এই যে প্লাস। এবার এই অনের কাজ করব, এই অনটা আসলো, এই দেখেন এই দুইটা ইনপুট দিয়া, এই প্রথম এই ইনপুটে আছে 1 তার মানে আমি বলতে পারি এ, বিতে আছে 0 তার মানে আমরা বলতে পারি বি not.
শিক্ষার্থীবৃন্দ আশা করি বুঝতে পারছেন। এখানে হচ্ছে A B not, A B not, পুরো আউটপুটটাই এখানে দুইটাই অন ছিল, আর কোনো অন নাই। তার মানে আমি শুরুতেই বলছি আমরা সত্যক সারণী থেকে যখন সমীকরণের মান বের করব, মনে রাখবেন যেখানে ওয়ান সেখানে উত্তর, জিরোতে কোনো উত্তর নাই। তার মানে আমাদের এই যে প্রথমে জিরো এবং শেষে যে জিরো, এটা আমাদের কোনো প্রয়োজন নাই। ওকে, আমি আবার ক্যারি দিয়ে বুঝাচ্ছি এবার, ক্যারি, CARRY, carry. শিক্ষার্থীবৃন্দ এই ক্যারির ভিতরে 0 0 0 1, এই জিরো আমাদের ভ্যালুহীন বা ভ্যালুলেস। আমাদের এই অন থেকে আমাদের সমীকরণের মান বের করতে হবে। এই অন কোথা থেকে আসলো? এই অন আসলো এই দুইটা ইনপুট দ্বারা, যেখানে এ আছে 1, তার মানে আমরা বলতে পারি এ, বিতে আছে 1, তার মানে আমরা বলতে পারি বি। ক্যারির আউটপুট দ্বারাই এ বি। আশাবাদী বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন আমার সাথে যে কোনো ভাবে হোক যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দিব। দেখেন শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা সমীকরণের মান বের করছি। এই সমীকরণের মান দ্বারা আমাদের রাখতে হবে গেট। একটা জিনিস ফলো করবেন, A not B plus A B not, A not B plus A B not, এটা কিসের সূত্র? বা আমরা এটা সূত্র জানি এ এক্সর বি। সেক্ষেত্রে আপনি এটাও আঁকতে পারেন এবং এ এক্সর বি এটাও লিখতে পারেন, একান্তই আপনার অভিরুচি। দেখেন আমি এটা দ্বারা যখন গেট অঙ্কন করব, এই দেখেন এ এবং বি এই দুটো মান টান দিলাম। এবার আমরা এই সামের অ্যান্সারে এই মানটা লিখে দিলাম এ এক্সর বি, এ এই নিলাম বি, এক্সর গেট অবশ্যই আপনারা পারেন। এই দেখেন এটা হচ্ছে সামের অ্যান্সার এবং ক্যারির অ্যান্সার শুধু এবি, ক্যারির অ্যান্সার শুধু এবি। এবির মাঝখানে সম্পর্ক কি বলেন? গুণের, গুণের, গুণের গেটের নাম কি? And gate. এখানে হচ্ছে ক্যারি। এই সম্পূর্ণ তথ্যটা হচ্ছে হাফ অ্যাডারের, এই সম্পূর্ণ তথ্যটা হচ্ছে হাফ অ্যাডারের। শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে যদি বলা হয় বাইনারি যোগের বর্তনী ব্যাখ্যা করেন, এই বাইনারি যোগের বর্তনী ব্যাখ্যা করা হলো। এইখানে এরপরে এই বাইনারি যোগের বর্তনী ব্যাখ্যা করার কোনো ক্ষমতা অন্য কারণে এখান থেকে এতটুকুই বাইনারি যোগের বর্তনীর ব্যাখ্যা। শিক্ষার্থীবৃন্দ, আমি আশাবাদী আপনাদেরকে বুঝাইতে পারছি এবং এইটাকে আপনারা খাতায় ভালো মতো করে নোট করে রাখবেন। এইটা আপনাদের আরো একটি প্রশ্নের সময় কাজে লাগবে। হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন, আমি আবারও বলছি, তখনও বলবো, হাফ অ্যাডার দ্বারা যখন আমরা ফুল অ্যাডার বাস্তবায়ন করব তখন আমাদের এই সাম এবং ক্যারির যে মান দুইটা এখানে লিখে দেওয়া আছে, এই মান দুইটা টানা মুখস্থ রাখবেন, এই মান দুইটা টানা মুখস্থ রাখবেন। সামের অ্যান্সার হচ্ছে এ এক্সর বি, ক্যারির অ্যান্সার হচ্ছে এ বি। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। হাফ অ্যাডার আশাবাদী আমি বুঝতে পারছেন। আমি আবারও বললাম, যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য সচেষ্ট থাকব। আসসালামু আলাইকুম।